নবগ্রামে পলসন্ডায় সড়ক দুর্ঘটনায় প্রাক্তন প্রধানের মৃত্যু শোক মিছিল ঘিরে সাময়িক অবরোধ পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় গতকাল নবগ্রামে পলসন্ডা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান নারায়ণপুর অঞ্চলের প্রাক্তন প্রধান জগন্নাথ মন্ডল তার অকাল প্রণয়ে স্থানীয় মহলে নেমে আসে শোকের ছায়া ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের আরও সচেতনতা দাবি করে সাধারণ মানুষের একাংশা মরে পথ অবরোধে ডাক দেন তবে এই ঘটনার বিরুদ্ধে শান্ত অবস্থার গ্রহণ নবগ্রামে বিধায়ক কানায় চন্দ্র মন্ডল তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং সবাইকে সংযত থাকার অনুরোধ জানান পাশাপাশি প্রয়াত জগন্নাথ মন্ডলের আত্মার শান্তির উদ্দেশ্যে কালো পতাকা হাতে একটি শোক মিছিলের আয়োজন করা হয় ফলে কিছু সময় যান চলাচলে নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সৌরভ সেনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে তা তৎপরতায় অবরোধকারী ধীরে ধীরে রাস্তা ছেড়ে দেন স্থানীয় বাসিন্দাদের একাংশের বক্তব্য হঠাৎ অবরোধে যাত্রী সাধারণের ভোগান্তি হয় তবে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে দুর্ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা তাই প্রশাসনের ওপর দোষ চাপানো যথার্থ নয় বলেও অনেকের মত শেষ পর্যন্ত নবগ্রামের পরসন্ধ্যা মোড়ে পরিস্থিতি শান্ত হয় এবং স্বাভাবিক ছন্দে ফিরে আসে জনজীবন প্রশাসন জানিয়েছে ভবিষ্যতে এমন দুর্ঘটনা রুখতে আরও কড়া নজরদারি চালানো হবে যে পরিবেশ তাতে কিন্তু খুব ভিড় হয় সেই ভিড়েও নবগ্রাম প্রশাসন এবং তার সঙ্গে জেলা বয়ের সঙ্গে থেকে যথেষ্টভাবে সুন্দরভাবে পরিচালনা করে সেই পরিচালনা করতে গিয়ে কোনো একজন বয়স্ক ব্যক্তি সে গাড়ির তলে পড়ে গেছে সেখানে সেটার জন্য পুলিশ ইনকোয়ারি করছে তার কাজ কিন্তু আইন মোতাবেক চলছে এর মধ্যে পাবলিক কিন্তু এই প্রশাসনের উপরে খুশি শুধু আমরা নয় প্রত্যেকটা নয় যদি দোকানে দোকানে যান তারাও কিন্তু প্রশংসা করবে এই প্রশাসনের যান দেখে নিন একবার সাংবাদিকরা গিয়ে তারাও প্রশংসা করবে কিন্তু কিছু লোক আমি কোনো এমএলএ বা কারো নাম করবো না কেন এইখানে যখন এসছে সেটার নাম করবো না কিন্তু এখানে কি হচ্ছে দেখবেন কিছু লোক তারা হয়তো এই প্রশাসনে খুশি নয় খুশি নয় প্রশাসনের কারে খুশি নয় কারণ যে রাহাজানি নবগ্রামে চলত মানুষ কিন্তু ভেবেছিল যে এই সামনে দিনে এই সরকারের হয়তো শেষ ঘটাতো পাবলিক ভিতরে ফুসে পঞ্চায়েতে দেখিয়েছিল এমপি ভোটে আবার একটা কিন্তু ঘুরিয়ে নিয়ে এসছে তা মানুষ কিন্তু সরকারের বিরুদ্ধে যেত কেন যারা দায়িত্বে আছে তারা কিন্তু বর্তমানে যেভাবে দল চালাচ্ছিল তাকে সরকারের ওপরে বর্তা ছিল এই প্রশাসন আসার পরে সাধারণ মানুষের প্রশাসন তথা সরকারের ওপরে একটা ব্যাপক ধরনের যে ভরসা সেটা জেগে উঠেছে এবং তার জন্য আজকে যে রাজা এসেছিলো আমরা নিজেই বোধ হচ্ছিলাম যেখানে প্রশাসন এত সুন্দর কাজ করছে সেখানে আবার অবরোধের কোনো ভাষা আসতে আসতেই পারে না তো যাই হোক আমরা চাইছি যে এই যে প্রশাসন প্রশাসন আমাদের আজকে হয়তো ভালো কাজ করছে আপনার নবগ্রামের প্রত্যেক গ্রামে গ্রামে যান এবং গিয়ে দেখুন এত স্বচ্ছ মানে মানে প্রশাসন পাওয়া খুব মুশকিলে ভাগ্য করে নবগ্রাম পেয়েছে আমরা চাইছি এই সব প্রশাসন থাক এবং আমাদের নবগ্রাম সুস্থ দেখুন তারা চলে যাওয়ার পরে আবারটা ভালোভাবেই চলছে বিধায়ক অবরোধ করার চেষ্টা চলছিল তিনি রাত্রিটা যাতে না হয় সেই চেষ্টা করেছেন কারণ মমতা পক্ষে নয় সেই কারণে তিনি করছেন না সাধারণ মানুষ লোকসভার সেটা যাই হোক তিনি যেটা বলেছেন যে সেটাই হয়তো আমার যাবে তাদের ভালো একটা চিন্তা ভাবনা জন্ম নিয়েছে কারণ কালো পতাকা নিয়ে শোক সেভাবে হয় না জ্যাকেট নিয়ে হয় না আর শোক সভা করতে গেলে আরও একটু বড়ো ধরনের লোকজন নিয়ে সে যাই মৃত পরিবার তাদেরকে সঙ্গে নিয়ে আমরা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা আগামী দিন তারা বাড়ি যাব প্রশাসন তাদের সঙ্গে যোগাযোগ করেছে আমরাও যাব আমাদের নবগ্রামের লোক আমাদের প্রাণের লোক জগন্নাথ কাকা তাদের পাশে থেকে যেটুকু পারবো আমরা সাহায্য করার চেষ্টা করব কিন্তু এইভাবে আমার নাম মোহাম্মদ সিরাজদুল অন্য জায়গা যেখানে এটা হচ্ছে যে চার মাথা একটা জায়গা এবং আমাদের বেশিরভাগ মানুষকে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কাজে কোর্ট কাচারি বিভিন্ন কাজে লালবাগ যেতে হয় লালবাগের যাওয়ার পথে এই রাস্তা এবং এনএইচ থার্টি ফোর এই মিডিলে পিএনএল রোড এবং এনএইচের মিডিলে যে জায়গা আছে সেই জায়গাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এখানে মানুষ মারা যাচ্ছে মোটরসাইকেলে যাচ্ছে হেঁটে গেলে পার হয়ে থেকে মারা যাচ্ছে এখানকার যে ট্রাফিক সিস্টেমটা খুব দুর্বল এখানে ইতিমধ্যে একটা ট্র্যাফিক বসানো হয়েছে ওই সিগন্যাল ইত্যাদি তো সেটা এত দুর্বল সে দুর্বলতার কারণে এখানে সেটা কিছুদিন আগে বসেছে পনেরো বিশ দিন আগে কিন্তু সেটাও মানুষ ঠিক দেখতে পাচ্ছে না ওপারে বয়স্ক লোক বিভিন্নভাবে যাচ্ছে তাচ্ছে সিগন্যাল আর যে হাজার হাজার গাড়ি যাচ্ছে যার ফলে গতকালকেও আমাদের এক্স প্রধান নারায়ণপুর অঞ্চলের জগন্নাথ মন্ডল মারা গেছেন ঠিক সন্ধ্যার মুখে বোধহয় ছটা সাড়ে ছটা এরকম টাইমভাবে মারা গেছেন আমি কলকাতা থেকে রাখতে পেরেছি তিনি এখানকার প্রধান ছিলেন বিশিষ্ট একজন ব্যক্তি তিনিও মোটরসাইকেলে যাচ্ছিলেন এখানে যারা থাকে সিভিক পুলিশকে ছেড়ে দেয় সিভিক পুলিশ খুবই দায়িত্বশীল কিন্তু তারা রোডের উপরে থাকে এখানে এই যে দেখছেন আপনারা উপরে থাকে আর সেখানে রাস্তা যে গাড়ি যাচ্ছে এখান থেকে তাদের পক্ষে কন্ট্রোল করা কিছু সম্ভব না যে কারণে এই ট্রাফিক সিস্টেম করেও মানুষকে বাঁচানো যাবে না যদি এখানে পুলিশ যারা যারা এইসব ব্যাপারে পারদর্শী পুলিশ যারা ট্রাফিক বুঝে এবং মধ্যখানে একটা ট্রাফিক বসিয়ে যেমন আপনার গির্জার মোড়ে আছে যেমন রাধার কার্ডের মোড়ে আছে একটা সিস্টেম করে যদি মিডিলে একটা সিস্টেম করে দেওয়া যায় সেখানে সব সব সময়ের জন্য ওখানে পুলিশ থেকে এটা কন্ট্রোল করে সিভিক পুলিশ সাহায্য করবে তাহলে পরে হচ্ছে যে এটা মানুষের নিরাপত্তাটা দেওয়া যায় মানুষ তার জীবন চলে গেল একজন প্রধান ছিলেন মানুষ তার ফ্যামিলি আছে তার মেয়ে আছে ছেলে আছে তার জমি জমা নাই উপার্জন এলআইসি করতো আগে প্রধান ছিলেন তো এই যে তার জীবনটা চলে গেল এই জীবনের মূল্য কে দিবে এখানে আমরা দেখছি প্রশাসনের এখানে আছেন যিনি কর্তা তিনি এখানে সেফ লাইফ সেলফ ড্রাইভ করছেন আমরা জানতে পারছি না মানুষকে সচেতনতার দরকার সেগুলি হচ্ছে না আর তিনি এখানে বড় বড় হোর্ডিং দিয়ে কোন কোম্পানি করেছে তার বড় বড় হোর্ডিং টাঙানো আছে আর সিগন্যালটা দেখা যাচ্ছে না হোর্ডিংয়ে চাপা পড়ে যাচ্ছে মানে প্রচারটা হচ্ছে এখানে যারা প্রচারের সিগন্যালটা করেছে তাদের প্রচার হচ্ছে তাদের অ্যাডভার্টাইজেজ হচ্ছে কোম্পানির কোনো দোকানদারের কিন্তু মানুষ মারা যাচ্ছে রাস্তায় এইসব নিয়ে আমরা এই এসপিকেও বলেছিলাম এখানে তার আজকে জনগণের এখানে রাস্তা অবরোধের একটা কর্মসূচি জনগণ নিয়েছিল আমি যখন রাত্রে কলকাতা থেকে ফিরে এসে শুনলাম যে এরকম একটা কর্মসূচি আছে তখন হচ্ছে যে আমি বলি যে এটা না সরকারে আমরা আছি মারা গেছে তার জীবন আমরা ফিরিয়ে দিতে পারবো না কিন্তু যাতে আগামী দিন পুলিশ সিস্টেমটা ভালো হয় কন্টেই পুলিশ ট্রাফিক সিস্টেমটা ভালো হয় এখানে কন্ট্রোলিং হয় সেই ব্যাপার নিয়ে আমরা উদ্ধতনও কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাবো এবং ব্যবস্থা যেতে হয় তার জন্য বলবো